পূর্ব ত্রিপুরা আসনে নির্বাচনের প্রাক্কালে অমরপুর মোটর স্ট্যান্ড এলাকায় রাতে কে বা কারা এলাকার ঠিকাদার হিসেবে পরিচিত সুব্রত সাহা ও বিপ্লব সেনের মালবাহী দুটি ট্রাকে আগুন লাগিয়ে দেয়। সাথে সাথে ওই এলাকাবাসীদের খবর পেয়ে অগ্নি নির্বাপক কর্মীরা এসে আগুন আয়ত্তে আনে। তবে গাড়ি দুটির বেশ ক্ষতিগ্রস্ত হয়েছে। এলাকাবাসীর অভিমত, নির্বাচনের রেষারেষিতে আগুন লাগানো হয়েছে। আবার অন্যজনের অভিমত হলো কেউ লাগিয়ে দিয়েছে। এটা সন্দেহ করা স্বাভাবিক, কারণ গাড়িতে এইভাবে আগুন লাগাতে পারে না।
নির্বাচনের আগে এটা রেষারেষি লিয়ে আগুনটা লাগাইছে, অথবা রাজনীতি বিষয় লইয়ে হইতে পারে, এটা আমরা জানি না।
অগ্নি নির্বাপক দপ্তরের সাব অফিসার করণ মুরা সিং বলেন, হয়তোবা কেউ পেট্রোল বা অন্য কিছু ঢেলে আগুন লাগিয়ে দিয়েছে।
পেট্রোল বা অন্য কিছু তেল টেল ডাইলা মনে হয় লাগাই দিছে।
কয়টা গাড়ি পুরা গেছে এখানে?
দুইটা।
রাত কয়টা নাগাদ ঘটনা হয়েছে? মানে
ঘটনা হয়েছে দুইটা ত্রিশে, আড়াইটার সময় আমরা খবর পাইছি। এরপরে এখানে গিয়া কাজ করতে করতে তিনটা পঁয়ত্রিশে আবার।
আর চার দিন পর পূর্ব আসনের ভোট। ইতিমধ্যে জাতীয় নির্বাচন কমিশন রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির কারণে ভোট পিছিয়ে দিয়েছেন। তাছাড়া পুলিশ ও অসামরিক বাহিনীর টহল চলছে। এরই মাঝে এই ধরনের নাশকতামূলক কাজ এলাকাবাসীদের মধ্যে যথেষ্ট উদ্বেগ বাড়িয়েছে। Bureau report, News Vanguard.